আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্প্রতি বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে যে সমস্যাটা হয়েছে যে আমরা ফেসবুক কিন্তু বাংলাদেশে বসে ইউজ করতে পারতেছি না। তো আমরা কিভাবে ফেসবুক বাংলাদেশ থেকে ইউজ করতে পারবো, এই জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আমরা একটা ভিপিএন সার্চ দিব। ভিপিএনটা হচ্ছে 1.1.1.1 VPN, মানে 4টা 1 আমরা যখন লিখে ভিপিএন লিখে সার্চ দিব তখন কিন্তু ভিপিএনটা আমাদের সামনে শো করবে। এই যে উপরে যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এই যে ভিপিএনটা, এই ভিপিএনটা আমরা ডাউনলোড করে নিব এবং এই ভিপিএনটা দ্বারাই কিন্তু আমরা আমাদের ফেসবুক চালাতে পারবো। তো এটা কিভাবে চালায় সম্পূর্ণ প্রসেসটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। একটু ধৈর্য সহকারে সঙ্গে থাকুন। মূলত আমাদের ফেসবুকটা কিন্তু এই মুহূর্তে অফ করে দিয়েছে। এই যে কোটা আন্দোলন নিয়ে বিভিন্ন ভিডিওগুলো
ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে বা
বিভিন্ন লোকে শেয়ার করে, তো এগুলো যাতে করে শেয়ার না করতে পারে বা এগুলো ছড়িয়ে দিতে না পারে, এই সমস্ত কারণেই মূলত এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা এটা কিভাবে চালু করি সেটাই দেখতে থাকুন। তো এখানে যেইগুলো আছে অ্যাপসের ভিতরে যা কিছু আপনার কাছে চাচ্ছে এগুলো অ্যালাউ করে দিবেন। এই যে নেক্সট বাটন আসছে, নেক্সট বাটনটা টিপে দিবেন। এরপরে এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন এগুলো অ্যাকসেপ্ট করে দিবেন। এরপরে ইনস্টল ভিপিএন প্রোফাইল এটা চালু করে দেবেন। আমরা অ্যালাউ করে দিলাম। এবার এইখানে এই যে বড় যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে বাটনটা, এই বাটনটা শুধুমাত্র অন করে দিবেন। এই যে আমি অন করে দিলাম, আর আমাদের ভিপিএন কিন্তু এটা কানেক্টিং হচ্ছে। তো এখানে কানেক্টিং হয়ে গেলেই কানেক্টেড লেখা উঠবে। লেখা উঠলেই কিন্তু আমরা এটা চালানোর জন্য আমাদের ভিপিএনটা প্রস্তুত হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরে ওয়েট করুন, হয়তো বা 15-20 সেকেন্ড সময় লাগবে, এর ভিতরেই হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু কানেক্টেড লেখা উঠেছে। তো এখন কিন্তু আমরা এটা ইউজ করতে পারি। এখন আমরা ব্যাগে চলে যাব। তো আমরা ব্যাগে চলে আসছি। এখন আমরা সরাসরি ফেসবুকে চলে যাব। দেখেন আমাদের কিন্তু উপরে বিভিন্ন নোটিফিকেশন কিন্তু চলে এসেছে ফেসবুকের। এবং আমরা উপরে যদি লক্ষ্য করি, একদম ব্যাটারির আইকনের একটু এই সাইডে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব কিন্তু ভিপিএন চালু হয়েছে, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু চলে এসেছে ফেসবুকের আইকনটা কিন্তু এখানে চলে এসেছে। দেখেন আমরা কিন্তু ফেসবুক দেখতে পাচ্ছি স্মুথলিভাবে। তো এইভাবে করেই আপনারা চাইলে আপনাদের ফেসবুক কিন্তু চালাতে পারেন অনায়াসেই, কোনো সমস্যা নেই এবং খুব স্মুথলিভাবে এবং ভালো একটা স্পিড পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার সব কিছুই খুব স্মুথলিভাবে শো করবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।